আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিও দেখুন
নতুন জীবন উপহার দিন।
কিভাবে আমরা একজন মানুষকে নতুন জীবন উপহার দিচ্ছি। আমরা একজন মানুষকে সুদিমুক্ত জীবন,
ঋণমুক্ত, সুদমুক্ত, চিন্তামুক্ত একটা সুন্দর জীবন উপহার দেওয়ার উদ্যোগ নিয়েছে মুজাহের ভাই। যেটা কাজ হচ্ছে উনি একটা ভিডিও করবে, ওই মানুষের জীবনের গল্প শুনবে আর সেই ভিডিওটা ইউটিউবে আপলোড দেবে। আপনাদের কাজ হচ্ছে শুধু ওই ভিডিওতে বারবার ক্লিক করা, ভিডিওটা দেখা। আর এই ভিডিওর যে মেয়াদকাল সেটা হচ্ছে তিরিশ দিন। তিরিশ দিনে যে ইনকাম হবে সম্পূর্ণ টাকা মুজাহের ভাই ওই মানুষের হাতে তুলে দিবে।
আমাদের টাকা দরকার কত? দুই লাখ দুই লাখ ষাট হাজার টাকা হওয়ার ইনকাম হওয়ার জন্য আমাদের কত ভিউ লাগবে?
দুই লাখ ষাট হাজার, পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন লাগবে, হবে না।
তিন থেকে পাঁচ মিলিয়ন পর্যন্ত। তিন মিলিয়ন হবে না মনে হয়। তো আপনাদেরকে যেটা করতে হবে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে, মুজাহের ভাই ইউটিউব চ্যানেলে, যেটাতে এখন ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন মনে হয় আমাদের সাবস্ক্রাইবার কত?
হ্যাঁ, One point seven আছে, ওয়ান পয়েন্ট সেভেন প্লাস আছে।
One point seven million.
Seven nine
আমি আমি আগে যে মানুষকে টাকা দিতাম, গতানুগতিক টাকা দিতাম, ভাই আমি আগে মানুষকে টাকা দিতাম, কত কত টাকা দিতাম?
হ্যাঁ, অবশ্যই দিতেন। দিতেন দশ বিশ, পাঁচ করতেন, পাঁচ করে দশ করে এরকম করে দেখছি।
হ্যাঁ, আজকে থেকে টাকা পয়সা এক টাকাও দেওয়া বন্ধ, টোটালি টাকা দেওয়া বন্ধ। শুধুমাত্র আমাদের ইউটিউবে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখতে হবে। ফেসবুকে দেখলে হবে না, কারণ হচ্ছে ফেসবুক থেকে ইনকামে টোটালি দেয় না। ফেসবুকে দশ মিলিয়ন ভিউ হলে আমাদের কোনো লাভ নাই।
এখন থেকে এখন থেকে টাকা দিবে দর্শক, দর্শক ভিউর মাধ্যমে।
এখন থেকে টাকা দিবে দর্শক, হ্যাঁ, ভিউর মাধ্যমে। তো আমাদের যেটা প্রোগ্রাম, সম্পূর্ণ ভিডিও দেখুন, নতুন জীবন উপহার দিন। আজকের যে গল্পটা আমরা ইউটিউবে প্রকাশ করছি, আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন প্রায় তিরিশ মিনিটের একটা ভিডিও। তো উনি মূলত ওনার ছেলেকে বন্ধক রাখছে,
ছেলেকে বন্ধ রাখছে ওই চিকিৎসার কারণে।
হ্যাঁ, আর উনি
যে ছেলেটা বন্ধক আছে ওনাকে ছাড়ানোর দায়িত্ব হচ্ছে আপনাদের, আপনারা ছাড়াই আনবেন।
আপনাদের
সম্পূর্ণ গল্পটা ইউটিউবে আছে। আর উনি প্রবাসী ছেলের কথা বলেন,
উনি যে প্রবাসী ছেলেটা গেছে ওখানেও কাজ করতে পারছে না, পলায় আছে, পুলিশের ভয় আছে, আকামা নাই, মানে আকামা নয় কাজও নাই, ও একদিন খাইলে দুদিন খাইতে পারে না এই অবস্থা ওর।
আঁকা মানায় না কি বললো? আচ্ছা
আর ওর পরিবার চালাচ্ছে আবার ওর মেজো ভাই, ঠিক আছে।
আচ্ছা, উনি মূলত এই বাসাটাতেই থাকে। ভাই আপনার পাশেই তো ওনার বাসা না?
জি জি,
আচ্ছা, তো ওনার দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি কোনো রকম।
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা একটা মানুষের, উনি চিকিৎসা করতে গিয়ে মূলত লোনে পড়ে গেছে। তা আমরা ওনাকে নতুন জীবন, এখানে একটা লেখা দেখছেন নতুন জীবন, একটু এটা একটু ভালো করে দেখান। নতুন জীবন কিভাবে উপহার দিব? আমরা তো মানুষ মারা গেলে জীবিত করতে পারবো না, মানুষ মারা না যাওয়ার আগে ওনাকে আমরা চিন্তা মুক্ত করতে চাই, সুদ মুক্ত করতে চাই, ওনাকে আমরা টেনশন মুক্ত করতে চাই। নতুন জীবন,
উনি বর্তমান যে জীবনে আছে এটা মৃত্যুই, মৃত্যু হচ্ছে অনেক ভালো, অনেক সময় চিন্তা করা যায়, টাকা বলে না।
এটা বেঁচে থাকা বলে না।
এখন আরেকটা কথা হচ্ছে, এই ভিডিওটা দেখতে হবে কখন? পাঁচ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বরের মধ্যে।
হ্যাঁ,
পাঁচ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বরের মধ্যে। আপনি যদি পাঁচ সেপ্টেম্বর আগে ফেসবুকের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কাজ হচ্ছে এই পাঁচ সেপ্টেম্বরের আগে গিয়ে ইউটিউবে ভিডিওটা দেখা।
ইউটিউবে ভিডিও দেখবেন, আমাদের যেটা আর্নিং হবে সেখান থেকে আমাদের দুই লাখ ষাট হাজার টাকা জেনারেট করতে হবে। তো আমরা খালি হাতে এখানে আসতে চাই না, সামনের মাসের পাঁচ তারিখ যখন আসবো আমরা হাতে কিছু না কিছু নিয়ে আসবো। আজকে আমরা একটা পয়সা একটা টাকাও ওনাদেরকে দিছি, একটা পয়সা একটা টাকা ওনাদেরকে দিছি, হ্যাঁ, আজকে আমরা একটা টাকাও দেই নাই।
না না, একটা টাকাও দেন নাই।
আসবো তিরিশ দিন পরে।
আমরা হাসি মুখ, আমরা হাসি মুখে আজকে ওনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, হাসি মুখে এসে যেন ওনাদেরকে ঋণ মুক্ত করতে পারে, হাসি মুখটা আমাদের হাসি
ঋণ মুক্ত করতে পারি।
আচ্ছা, তিরিশ দিনে একটা ভিডিও, একটা মানুষ মেজো ভাই বলতেছে তিরিশ দিনে একটা ভিডিও পনেরো বার দেখা কোনো ব্যাপার?
মুখ থাকতে পারে।
আমি পনেরো দিন মানে দুই দিন পর একবার ক্লিক করবো, পনেরো বার দেখা হয়ে গেল।
আমার কথা হচ্ছে একজন একবার সম্পূর্ণ দেখবে, এরপরে তার পাশের ভাই ব্রাদারকে বলবে যে এই ভিডিওটা তিরিশ মিনিট সম্পূর্ণ দেখো।
মনের ইচ্ছা আছে মানুষের পাশে দাঁড়ানোর, কিন্তু সামর্থ্য কারণে দাঁড়াতে পারে না। আপনারা ভাত খাওয়ার সময় ভাত খাইতে মিনিমাম দশ মিনিট সময় লাগে, দশ মিনিট আপনার ভিডিওটা প্লে করে ফেলে দিয়ে রাখবেন।
আমরা এখন কোথায় আছি ঠিকানাটা বলেন তো।
আমরা রূপবাদ দুই নম্বর দুই নম্বর গলি।
হ্যাঁ, পাহাড়িকা, পাহাড়িকা আবাসিকে।
এখন বিষয়টা হচ্ছে আপনি আগে দেখতেন সেটা এক ধরনের কথা, কিন্তু এখনকার ভিডিও ফরম্যাট ভিন্ন। এই ভিডিওতে ক্লিক করলে মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে। এখন আপনি একটা ভিডিও কয়বার দেখবেন?
এই তো আমরা অফিস থেকে আসি অলরেডি দেখতে পাই।
দুইবার দেখতে হবে এখন।
দুইবার ফুল দেখবেন। আপনি না দেখলেও ওয়াইফাই আছে, ক্লিক করে রেখে দিবেন, শেষ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আবার জীবনের গল্পে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।